দেখুন বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর দেখতে পাচ্ছেন এটা মেছেদা থেকে এসছে গাড়িটা। এই গাড়িতে মেশিন লোড হয়ে যাবে আজ 5/1/2024 শুক্রবার। এই গাড়িটা এসছে নদিয়া থেকে, এটা তো মেশিন লোড হয়ে যাবে, বাতাসা মেশিন। আমাদের শুক্রবারে আজকে ট্রেনিং হচ্ছে, আমরা সেই মেশিনটাই কাস্টমারদের দিয়ে থাকি যেটাতে টেস্টিং ট্রেনিং হবে। কাস্টমার যেটা পছন্দ করবে মেশিন রেডি করা থাকে। হাওড়া ব্যান্ডেলের মতো ওইরকম না যে আগে অ্যাডভান্স দেন, মেশিন একদম রেডি থাকে। দেখতে পাচ্ছেন বাতাসার কোয়ালিটি দেখুন, লাইভ ডেমো, লাইভ টেস্টিং দেখতে পাচ্ছেন কাস্টমার সামনে দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যান্ডেলের মেশিন, ফুটপাতিয়া মেশিন, ব্যান্ডেল। ওরা আপনার এরকম মেশিন সাইকেলের টায়ার টিউব লাগিয়ে মেশিন বানিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ফুটপাত কাকে বলে, হাওড়ার ফুটপাত যারা ঘুরেছেন তারা জানেন হাওড়ায় এরকমই জিনিস পাওয়া যায়, ফুটপাতিয়া। আর আমাদের heavy duty roaster, heavy duty বাতাসা মেশিন দেখুন। এই দাদার এসছে নদিয়া থেকে, এই দাদার এসছে বীরভূম থেকে। সবার সঙ্গে আমরা কথা বলাবো। দেখতে পাচ্ছেন হেভি ডিউটি, আপনারা সঙ্গে থাকুন। Thank you, ধন্যবাদ।